হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে পঞ্চায়েত স্তরে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর তার জন্যই বাড়ি বাড়ি যাওয়া শুরু করে দিয়েছে পঞ্চায়েত আধিকারিকরা। কিসের জন্যে? যে সকল যোগ্য বেনিফিশিয়ারিরা বাড়ি পেয়েছে তারা বাড়ি কতদূর অবধি করেছে, বাড়ি লিন্টেল অবধি উঠেছে কিনা, উঠলে তাদের বাড়ি জিও ট্যাগিং করা হবে, অর্থাৎ ছবি তোলা হবে দ্বিতীয় কিস্তির জন্যে। এই ছবি তোলা কমপ্লিট হয়ে গেলে কতদিন পর টাকা দেওয়া হবে সেই বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে, সেই সঙ্গে সর্বমোট কতগুলি জিও ট্যাগিংয়ের ছবি তোলা হবে, এরকম হাজারো প্রশ্ন আমাদের কাছে আসছে। কবে ছবি হবে, কতগুলি ছবি হবে, কবে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, আজকে এরকমই হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্যের পঞ্চায়েত দপ্তর থেকে জেলার জেলা শাসকদের কড়া নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। যে সকল বেনিফিশিয়ারিরা বাড়ি করার জন্য প্রথম কিস্তির টাকা পেয়েছে তারা কতদূর অবধি বাড়ি করেছে তার তদারকি করা, সেই সঙ্গে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য জিও ট্যাগিংয়ের কাজ শুরু করতে বলে দেওয়া হয়েছে। আর সেই কথা মতো জেলার প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েতে পঞ্চায়েত আধিকারিকরা এই জিও ট্যাগিংয়ের কাজ শুরু করে দিয়েছে। এখনও অবধি যারা বাড়ি তৈরি করেনি তাদের জন্য কিন্তু বিপদের খাড়া তাদের ঘাড়ে ঝুলছে। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করছিল যে দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে, আমি তো লিন্টেল অবধি তুলে নিয়েছি, কিন্তু লিন্টেল অবধি তুললেও আপনার কি ছবি হয়েছে? যদি এখনও অবধি জিও ট্যাগিং কমপ্লিট না হয় তাহলে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য এলিজিবল নন। তাই বাড়ি আপনার যদি লিন্টেল অবধি উঠে থাকে অবশ্যই আপনি নিকটবর্তী পঞ্চায়েতে গিয়ে পঞ্চায়েতের আধিকারিক যারা আছে তাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন, যাতে আপনার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্য জিও ট্যাগিংয়ের কাজটি তারা শুরু করে দেয়। এবার যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে? দ্বিতীয় কিস্তির বাকি রয়েছে এখনও অবধি 60,000 টাকা। সেই টাকা কবে দেবে? সেই টাকা এখনও অবধি যতটুকু মনে করা যাচ্ছে এপ্রিল, মে, জুন এই 3 মাসের মধ্যেই কিন্তু আপনার দ্বিতীয় কিস্তির টাকা 60,000 টাকা আপনাকে দিয়ে দেওয়া হবে, যদি আপনি লিন্টেল অবধি তুলে থাকেন। তো বন্ধুরা, এই গেল দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে, সেই সঙ্গে সর্বমোট কতগুলি জিও ট্যাগ হবে এটিও অনেকের প্রশ্ন। বলে রাখি, প্রথমেই বাড়ি শুরু করার আগে একটি জিও ট্যাগ হয়ে গেছে, সেই সঙ্গে যে দ্বিতীয় জিও ট্যাগ অর্থাৎ আপনার বাড়ির যে ছবি হবে সেটি হচ্ছে লিন্টেল অবধি উঠবে, তারপর কিন্তু দ্বিতীয় ছবি হবে, তারপরেই আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। তারপর 3 নম্বর ছবি আপনার বাড়ি কমপ্লিট হয়ে গেলে তখন আর একবার শেষ ছবি অর্থাৎ জিও ট্যাগ কমপ্লিট হবে। এই গেল সমস্ত প্রসেস। তো বন্ধুরা, আশা করি যে সকল যোগ্য বেনিফিশিয়ারিরা বাড়ির টাকা পেয়েছে, বাড়ি তৈরি করছে, আগামী দিনে বাড়ি তৈরি করতে শুরু করবে যারা এখনও করেনি, তাদের উদ্দেশ্যেও বলে রাখি, বাড়ি অবশ্যই শুরু করুন। আর আপনাদের যে সকল প্রশ্নগুলি ছিল সেই সমস্ত প্রশ্নের উত্তর আশা করি একটু হলেও দেওয়ার চেষ্টা করলাম। এরপর যদি বাংলার আবাস সংক্রান্ত কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে, অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।